দর্শক বন্ধুরা দেখুন, আজকে আমি চারাপোনা মাছ ভেজে রেখেছি। এখন আমি কুমড়ো দিয়ে এই চারাপোনা মাছের পাতলা ঝোল করব। ভিডিওটা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে পাতলা ঝোল করি কুমড়ো দিয়ে রুই মাছের, চারা রুই মাছের রেসিপি।
পাতলা ঝোল, তাই তো? হুম
এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব, 2 সম্বরা দেব, কারণ লঙ্কা চিড়ে রান্না করব তো পাতলা ঝোল হবে, সেই জন্য 2 সম্বরা দিলে তরকারিটা স্বাদ হবে ভালো। এই যে কুমড়োটা, এই কুমড়ো কাঁচা কুমড়োই, কিন্তু মিষ্টি হবে না, হলেও হালকা মিষ্টি হবে।
হুম
এখন আমি কড়াইতে এই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। জাল উঠলে মাছ দেব, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভিডিওটা দেখুন কীভাবে রান্না করি আমি। অল্প তেল দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। গরম পড়েছে, বীভৎস গরম, মেঘ ভাঙা গরম, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আকাশে এখন এই মুহূর্তে রৌদ্র ঝলমল করছে।
হুম।
আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
পরিমাণ মতো জল চলে গেল।
হ্যাঁ, কারণ কুমড়ো দিয়ে চারাপোনা পাতলা ঝোল হবে, চারাপোনার পাতলা ঝোল, কুমড়োটা একটু জাল হবে। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখি, গলে গেছে কিনা দেখে নিই।
মনে হচ্ছে কুমড়োগুলো গলে গেছে।
কুমড়োগুলো বেশ গোটা গোটা থাকবে, ভালো লাগবে। হ্যাঁ, আর অল্প সময় লাগবে গলতে। এখন আমি মাছ ছেড়ে দেব।
এখন মাছ ছেড়ে দিচ্ছে। খুব সুন্দর আগে ভেজে রেখেছিল মাছগুলো। রুই মাছ, তাই তো?
চারা রুই, ওই চারা পোনা চারা রুই বলে।
চারা রুই।
আমি মাথা, চারটে মাথা দিয়ে দিই।
চারটে মাথা যাবে, তাই তো?
তুই খাবি তো মাছের মাথা?
আরে মাথায় গেছে।
ব্যাস। আরে আর না, চলে গেল এখানটা, মাছই বেশি হয়ে গেল।
আর একটু ঢাকা দেব, কারণ মাছটা একটু জাল হবে। সর্ষের তেল, হ্যাঁ,
চলে গেল একদম পিওর ঘানি সর্ষের তেল।
কারণ আমি এই একই রকম পরিমাণ তেল দিলাম। এখন আমি দিয়ে দেবো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দুই ভাগ করে দিয়ে দিলাম, কারণ বেশি তেল তো খেতে ভালো লাগে, কিন্তু পরে যে শরীরে ক্ষতি করে। এখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেল, তেজপাতাটা। এখন আমি দিয়ে দেব হ্যাঁ সাদা জিরে পরিমাণ মতো।
জিরে
এখন আমি তরকারিটা দিয়ে দিলাম।
চলে গেল এখানটা তরকারি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দুই সম্বরার তরকারি সবসময় ভালো লাগে, কারণ জিরের যে একটা গন্ধ, সেই গন্ধটা পাওয়া যায়।
হুম
কুমড়ো গলে গেছে, আবার গোটা গোটাও রাখবো, আবার কাদা কাদা করবো না।
হুম
আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগে। দুই সম্বরা দিয়ে কাঁচা কুমড়ো দিয়ে চারাপোনার পাতলা ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে।
হুম
দর্শক বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেল। কাঁচা কুমড়ো দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোল, ঝাল মশলা দিয়ে হয়, আদা জিরে।
ঝাল, ঝোল ঝোল।
এটা হচ্ছে ঝোল। এখন নামিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম সিম্পল সাদা মাটা। এবার ছেড়ে দাও একটা।
দিয়ে রুই চারাপোনা মাছ দিয়ে যে আমি পাতলা ঝোল করলাম, তা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।